Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, দেখো তোমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে সিধু কানু বিরসা ইউনিভার্সিটির 5th semester যে মেজর 7 পেপার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে, এই বেঙ্গলি সিলেবাসটা নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শুধুমাত্র আলোচনা করব সিলেবাসের বিষয়টা, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবে। দেখো তোমাদের যে টাইটেল রয়েছে তোমাদের বাংলা সিলেবাসে, টাইটেলটা হচ্ছে বাংলা নাটক ও প্রহসন। এই জায়গাটা তোমরা একটু ঠিক করে নেবে, ঠিক আছে? বাংলা নাটক ও প্রহসন, এটা কিন্তু তোমাদের টাইটেলের মধ্যে রয়েছে। এখন কি কি বিষয় পড়তে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। যে কটা বিষয় তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে, প্রথমে তোমরা পড়বে মাইকেল মধুসূদন দত্তের একে কি বলে সভ্যতা, ঠিক আছে? এইটা কিন্তু তোমাদের পড়তে হবে এই কবিতা। তারপর আমরা দেখব এই নাটকটা, সরি, ঠিক আছে, এটা নাটক, এই নাটকটা কিন্তু তোমাদের পড়তে হবে। তারপরে আমরা দেখব গিরিশচন্দ্র ঘোষের জনা, ঠিক আছে, এটা রয়েছে তোমাদের সিলেবাসের মধ্যে। তারপরে দ্বিজেন্দ্রলাল রায়ের রচিত শাহজাহান যে নাটকটা রয়েছে, এই নাটকটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের রয়েছে অচলায়তন, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। এই সমস্ত এই চারটা বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে এখান থেকে। এখান থেকে দেখে কিন্তু সংক্ষেপে মনে হচ্ছে, কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে ডিটেলসে ক্লাসে আলোচনা করবো এবং ক্লাস করাবো, সেজন্য কিন্তু তোমরা আমাদের এই চ্যানেলটার সাথে যুক্ত থাকবে, ঠিক আছে? আজকে এই সিলেবাস নিয়ে আলোচনা আমার এতটুকু ছিল, কি কি পড়তে হবে, এরপরে এই সমস্ত কিছু নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো এবং বলবো, ঠিক আছে? তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। শেষ করার আগে দেখো, দেখে নাও তোমরা, এখানে দুটি নাম্বার আছে। নাম্বার দুটি হচ্ছে 6295916282, 7076398606। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.